Hello guys, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো ডাঁটা দিয়ে বেসনের বড়ার তরকারি। তো প্রথমে এখানে আমার মামনি বেসনের বড়াগুলোকে ভেজে তেলে পাঁচ ফোড়ন দেওয়ার পর সব সবজি দিয়ে ভালো করে নাড়ছে। নাড়ার পর কিছুক্ষণ পরে নুন দিল, তারপরে চিনি দেওয়ার পর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দিল। দিয়ে ভালো করে নাড়লো। নাড়ার পর মামনি একটু হলুদ অ্যাড করলো। হলুদ অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করে নিল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, বিশ্বাস করবেন এই পদ্ধতিতে করে খাবেন, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তারপরে একটু আদা কুড়ে ওপর দিয়ে দিয়ে দিল গ্রেট করে। করার পর ভালো করে নাড়ছে মামনি। মামনির এই তরকারিটা ভীষণ ভীষণ ভালো লাগে আমার, ভীষণ প্রিয়। মামনির হাতের রান্না এমনিও খুব ভালো। আমি সবজি অত খাই না, কিন্তু মামনির হাতের রান্না তো আমার বেস্ট লাগে। মামনি এরপর জল ঢেলে দিল। জল ঢালার পর যেই বেসনের বড়াগুলো আগে ভেজে রেখেছিলো, ওই বেসনের বড়াগুলো মামনি অ্যাড করে দিল তরকারির ভিতরে। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে here it is, দেখো কত সুন্দর লাগছে তরকারিটা।